হ্যালো গাইস, আজকে আমাদের জেলখানায় রান্না হয়েছে।
বলক
যেই রান্নাটা হচ্ছে মাছ, গুড়া মাছ।
বলক বলক
যে গুড়া মাছের আজকে এই দেখেন আনাম গুড়া মাছ, মনে হইতেছে নদী থেকে ডাইরেক্ট এনে আইসা হচ্ছে গিয়ে এই তরকারি পাতিলে পড়ছে, তো ওইখান থেকে রান্না হয়েছে।
তরকারিতে পড়ছে।
আর এই যে লোক, এই হলো মহা মানে জেলখানার সব থেকে পুরনো কয়েদি।
হ্যালো বলো।
এই পুরানো কয়েদি কুইটে কুইটে খাচ্ছে এনে বসে।
আল্লাহ,
রান্না করা মাছ কুইটে খাইতে জীবনে যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখবেন এই মাছটা কোটা হইবে। ভাই কুইটে খাও, ভাই মাছ কুইটে খায়।
নেমা ডাইকি নিয়েছে, বলক সরে গেল তোরটাও।
চচ্চড়ি রান্না হয়েছে পেঁপে দিয়ে।
তো এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা যেই জেলখানায় আছি।
আমরা জেলখানার মধ্যে আছি গাইজ, আমাদের উদ্ধার করুন গাইজ, গাইজ গাইজ আমাদের উদ্ধার করুন গাইজ,
এই গাইজ আমাদের উদ্ধার করুন। হ্যাঁ, কেউ 999-এ ফোন দেন, ফোন দিয়ে আমাকে উদ্ধার করেন।
উদ্ধার করুন গাইজ।
এই হচ্ছে আমাদের জেলখানার আজকের আপডেট।